ম্যাচ হেরে গিয়েছি আমার আউটে। আমি যদি ওখানে খেলাটা ফিনিশ করতাম তাহলে ম্যাচটা হারতাম না।
চ্যাম্পিয়ন মানসিকতার তাওহীদ হৃদয়ের এমন কথাগুলো যে কোনো টাইগার ভক্তেরই হৃদয়ে লেগে থাকার মতো। নিজে দারুণ লড়াই করলেন, তবুও হেরে গেল দল। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে চোখে জল আসার মতো অবস্থা। কোনো মতে আটকে রাখলেন সেই আবেগ। কাউকে দোষারোপ নয়, দলের সর্বোচ্চ রান করা ব্যাটার হয়েও দায়টা চাপালেন নিজের ওপরই।
ম্যাচ হেরে গিয়েছি আমার আউটে।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
আমি যদি ওখানে খেলাটা ফিনিশ করতাম তাহলে ম্যাচটা হারতাম না। তারা তো অনেক আগেই আউট হয়ে গেছে, আমি তো লাস্ট পর্যন্ত ছিলাম ওখানে। তো আমি আমার কাছে যেটা মনে হয়েছে যে যদি আজকের খেলাটা আমি পারতাম জিতাইতে, তো আমি আউট হয়ে গিয়েছি, পারিনি, that's it.
তাওহীদ হৃদয়ের এই ছবিটাই দেখুন, দলের পরাজয়ে কতটা হতাশ তিনি। মাঝারি মানের দলের চ্যাম্পিয়ন মানসিকতার খেলোয়াড়দের জন্য এ এক বড় সমস্যা। নিজেরা সেরাটা দিয়েও শেষ পর্যন্ত থাকতে হয় পরাজিত দলেই। তবুও শক্ত মানসিকতা হৃদয়ের। সুপার এইট তো বটেই, নিজেদের এখনও দেখতে চান সেমিফাইনাল কিংবা ফাইনালে।
আমার কাছে মনে হয় যে শুধু সুপার এইটে যাওয়ানোর মতো দল না, আমরা আমরা সেমিফাইনাল ফাইনাল খেলার মতো দল, এটা আমি বিলিভ করি, এটা আমার কাছে এই বিশ্বাস আছে। হ্যাঁ, আপনি যেটা কোশ্চেন করেছেন ব্যাটসম্যানরা রান করছে না, আর প্রত্যেকটা ম্যাচে আপনি যদি সব টিমের খেয়াল করে দেখেন প্রত্যেকটা ম্যাচে সবাই রান করে না, একজন দুইজন তিনজনই খেলে। T twenty shorter format খেলা, এখানে এগারো জনই খেলে না, দুই তিনজন খেলে। তো আমার কাছে যেটা মনে হয় যে যে দুই তিনজন খেলবে যেদিন সেই দিন যেন তারা খেলাটা একদম শেষ করে, এটা হচ্ছে আমার আমার মানে পার্সোনাল ওপিনিয়ন। তো হ্যাঁ, আমার ব্যাটসম্যানরা রান করছে না, ইনশাল্লাহ সামনের ম্যাচগুলোতে রান করবে এবং আশা করি যে আমরা খুব তাড়াতাড়ি ওভারকাম করবো ইনশাল্লাহ।
শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পর দক্ষিণ আফ্রিকা ম্যাচে পরাজয়, যদিও সুপার এইটে যাওয়ার পথ এখনও ভালোভাবেই খোলা বাংলাদেশের সামনে। নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে তুলে নিতে হবে জয়, সেখানেও বড় ভূমিকা রাখতে হবে হৃদয়কে। তানজিম সাকিবের দুর্দান্ত পারফরমেন্সের প্রশংসা করেন হৃদয়। অফ ফর্মে থাকা অন্য সতীর্থদের দিয়ে গেছেন সমর্থন।
Sakib, uh, we all are know Sakib is very much capable, uh, so uh, we trust him, and also last uh, couple of months, couple of matches, uh, he bowled really well, and uh, he is very clear mind, and today also he bowled really well. He changed the match, and uh, uh, yeah, that was good decision for us. না, আমার কাছে মনে হয় যে খুব ভালো শট ছিল, কারণ মোস্ট অফ the ball say back back of লেন্থে করে, তো ওরে রান করতে গেলে তো পুল শট বা পেস ইউজ করাটাই তো ওখানে ও পেসটা ইউজ করতেই হবে। তো এক্সিকিউশনটা আজকে ঠিক হয়নি, ভালো হয়নি। তো আমার মনে হয় নেক্সট টাইম যখন ফেস করবে তখন ওইটাই আজকে আউট হয়েছে, ওটা ছয় বা চার হবে ইনশাল্লাহ।
পরাজয় ভুলে তাওহীদ হৃদয় এমন চ্যাম্পিয়ন মানসিকতা ধরে রাখবেন, সেটাই তো এখন আশা টাইগার ভক্তদের। কারণ হৃদয়ের মতো চ্যাম্পিয়ন খেলোয়াড় যে বাংলাদেশ দলে বিরল। Adnan Ahmed, BDCricTime.